হ্যালো গাইস, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা আজকের এসেছি পিকনিককে, আর এটা হলো বারাসাতে আশীর্বাদ গার্ডেন। তো সবাই মিলে আজকে যে কি আনন্দ করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিকনিকে আসা নানা রকম বাচ্চার সঙ্গে আমার মেয়ে কিন্তু খেলা করছে আর দোল খাচ্ছে আর কি। আর আমরা আজ সারাদিনে যে আনন্দ করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু এইভাবে আমাদের পাশে থাকবেন। সারাদিন কি করলাম তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই দেখতে পাবেন। তো প্রথমে আমরা আশীর্বাদ গার্ডেনে ঢোকার পরে বেশ কিছুক্ষণ ঘুরলাম। তারপরে এই যে গাছগুলো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই দেখা নামটা বলবেন। কলা গাছের মতো দেখতে, অথচ আমরা নামটা ঠিক বলতে পারলাম না। অনেককে জিজ্ঞাসা করলাম কিন্তু জানে না, হয়তো সবাই আমার মতো অজানা। তারপরে কি করলাম, এখানে একটু বসে রেস্ট নিয়ে যে অর্কেস্ট্রা গান গাচ্ছিলো সেটা দেখছিলাম। আর এই যাদের দেখাচ্ছি এরা আমার বান্ধবী, তারপরে বন্ধু, সবাই এখানে এসছে কম বেশি। তো এটা আমার যা, আর এখানে এই যে একটা বান্ধবী, আরেকটা বান্ধবী, আমরা মোটামুটি সবাই এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে। এই যে তিনজন আমার বান্ধবী আছে আর যা আছে সঙ্গে। আর জায়ের একটা মেয়ে আর আমার মেয়ে, তো ওরা দুজন খেলেই যাচ্ছে সারাক্ষণ। তো আর একটা বন্ধু, একটা কাকিমা, সবাই আর কি এই পিকনিকে অংশগ্রহণ করেছে। তো এবার যাচ্ছি যে কি কি স্টল বসেছে আর সেগুলো কীরকম। তো এখানে চারখানা ফুচকার স্টল বসেছে, আর সবাই দেখুন খাওয়ার জন্য ব্যস্ত আছে। ফুচকা, পকোড়া, তারপরে কফি, এগুলো স্টল বসেছে। আর জলটা আর কি ওটা স্টল ছাড়াই আর কি খাওয়া হচ্ছে। তো সবাই এখানে দেখতেই পাচ্ছেন সবাই খাওয়াই ব্যস্ত, আর এখানে দেখুন সবাই খেলায় ব্যস্ত, যে যেমন করে আনন্দ করতে পারে আর কি। এই যে আমার মেয়ে আসে, ওরা দুই বোন আর কি খেলায়, একবার এটা ছেড়ে ওটায়। এদিকে আমরা তো বেলা হয়ে যাচ্ছে, দুটো খাবো এই চিন্তা ভাবনা করছি, কিন্তু ওরা তো খেলা ছাড়ে আসবেই না। তো বাধ্যই আমরা যা গেছে ওদের ডেকে আনতে। আর আমরা এবার চলে যাচ্ছি সামনে গিয়ে খাবার রেস্টুরেন্টে বসে গেছি। এই দেখুন তো কি কি খেলাম লাস্টে। আমরা প্রথমে সাদা ভাত দিল, সাদা ভাতের সঙ্গে ডাল আর বাঁধাকপির সাথে চিংড়ি মাছ চচ্চড়ি, তারপরে দিল মাংস, চাটনি পাঁপড়। তা মোটামুটি পিকনিকটা আমরা ভালোই এনজয় করেছি। তো দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার ভিডিও এখনও কিন্তু শেষ হয়নি, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের এরকম পিকনিকে যাওয়ার অভিজ্ঞতা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।